নমস্কার বন্ধুরা, Tojo's Mom Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি সিঙ্গারা। প্রথমেই আমি তিন কাপ ময়দা নিয়ে নিব আর নিব চার পাঁচটা আলু, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পাঁচফোড়ন, কাঠবাদাম, হলুদ, লবণ, চিনি আর ঘি। আর নিব ছ সাতটা কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ মটরশুঁটি ও আদা। আর লাগবে ধনে পাতা। ধনে পাতাটাকে আমি কুচিয়ে নিব। এই মেজারিং কাপ অনুযায়ী আমি কিন্তু ময়দাটা নিয়েছি। ময়দাটাকে প্রথমে আমি ভালো করে ময়ান দিয়ে নিব। প্রথমেই দিয়ে দিব এক চামচ লবণ, এক চামচ চিনি, আর আট থেকে ন চামচ ঘি দিয়ে দিব। ভালো করে এবার ময়াম দিয়ে নিব। ময়াম আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। বেশি নরম মাখলে কিন্তু হবে না। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটি প্লেট দিয়ে ঢেকে রাখব।
আলুটাকে আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। লঙ্কাটা ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি ও মটরশুঁটিটাকে বেছে নিয়েছি। প্রথমেই আমি আলুর তরকারিটা করে নেব। গ্যাসে কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে তাতে কাঠবাদামগুলো দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে ভেজে নেব লালচে লালচে করে। এবার আমি একটু বাটিতে তুলে নিব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। অল্প করে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ফুটে উঠেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দিব। এখানে আমি তিন চামচ লবণ দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিব। আগে থেকে কেটে রাখা লঙ্কাগুলোকেও দিয়ে দিব। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিব। ঢাকাটা খুলে দিব। আবারও একটু নেড়ে চেড়ে দিব। এবার আমি মটরশুঁটিগুলো যে ছুলে রেখেছিলাম সেগুলো সেদ্ধ করে আলুর মধ্যে দিয়ে দিব। এক চামচ হলুদ দিয়ে দিব। এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিব। ও এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিব।
আদাটাকে আমি গ্রেটারের মধ্যে গ্রেট করে দিব। এবার ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাটা যাতে কষে যায়। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা কাঠবাদামগুলোকেও আলুর মধ্যে দিয়ে দিব। আবারও ভালো করে মিশিয়ে নিব। আগে থেকে কেটে রাখা ধনে পাতাটাকেও দিয়ে দিব। আবারও মিশিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা না আসে। আলুর তরকারি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে নামিয়ে নিব।
ময়দাটা যে মেখে রেখেছিলাম এখান থেকে আমি একটি লেচি কেটে নিব। এবার দেখো বন্ধুরা, এরকমই হবে সবকটা লেচি। এবার আমি একটি বেলনির মধ্যে লেচিটাকে নিয়ে নিব। লেচিটার মধ্যে একটু ময়দা ভরিয়ে নিব। এবার বেলে নেব। বেলাটা কিন্তু লুচির মতন গোল হবে না, লম্বা ধরনেরই হবে। দেখো আমার বেলা হয়ে গেছে। এবার আমি একটি ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিব। এরকম করে দুভাগ করে নিব। একটা ভাগ আমি সরিয়ে রাখলাম। একটা ভাগের উপর দিকটাতে একটু আঙ্গুল দিয়ে জল লাগিয়ে দিলাম। এবার আমি একটা ভাগের তার উপর দিয়ে আরেকটা ভাগ দিয়ে দিলাম। দেখো এরকম করে গড়ে নিব।
এবার আমি তার মধ্যে আলুর যে তরকারিটা রান্না করেছিলাম সেটা দিয়ে দিব। এই দু চামচের মতন দিয়ে দিব। উপরের দিকে যে পোর্শনটা ছিল সেটা আমি এভাবে ভালো করে আটকে দিব। ভালো করে মুড়ে না দিলে খুলে যেতে পারে। দেখো আমার সিঙ্গারা শেপ দেওয়া হয়ে গেছে। আরেকটা পোর্শন যে ছিল সেটার মধ্যে উপরের দিকে আমি জল লাগিয়ে নিব। এবার একটা ভাগের উপরের ভাগের সাথে জোড়া লাগিয়ে দিব। ভালো করে চেপে চেপে জোড়া লাগিয়ে দিব যাতে খুলে না যায়। এবার তার মধ্যে আমি তরকারিটা দিয়ে দিব। এরকম করেই আমি সব কটা সিঙ্গারাকেই তৈরি করে নিব। উপরের মাথার দিকটা এবার ভালো করে আমি আটকে নিব।
দেখো আমি সিঙ্গারা শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াইটা গরম হতে বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সিঙ্গারাগুলোকে দিয়ে দিব তেলের মধ্যে ভাজার জন্য। এপাশ করে উল্টে দিলাম আবার। আবারও আমি উল্টে দিচ্ছি। আরেকবারও আমি উল্টে দিলাম। দেখো বন্ধুরা, সিঙ্গারাটা কিন্তু হালকা লালচে লালচে হয়ে এসেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে সিঙ্গারাগুলোকে নামিয়ে নেব। তাহলেই আমার তৈরি আজকের রেসিপি সিঙ্গারা। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। ধন্যবাদ।